হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের ট্যুরে Grand Sultan Tea Resort and Golf Club. আজকে আমরা যে ট্যুরে আসছি, গেস্টরা সবাই খুব খুব মজা করতেছে, খুবই মজা করতেছে। সবাই সুইমিং করতেছে, সুইমিংয়ের মধ্যে সবাই বিচ বল খেলতেছে। এই যে মাকসুদ আহমেদ সাহেব, সবাই বিচ বলই খেলতেছে। খুবই চমৎকার মনোরম দৃশ্য। সুইমিং পুল, এখানে বাচ্চাদের, এটা বাচ্চাদের সুইমিং পুল, বাচ্চারা খেল খেলাধুলা করে এখানে। আহ, উনি হলো মিস্টার মাকসুদ আহমেদ। আমরা একটু
এটা হলো জেনুইন স্ট্যান্ড।
আমরা একটু ওনার কথা শুনবো।
ওই স্ট্যান্ড একটা দিছে।
মাকসুদ সাহেব, আপনার ফিলিংস কেমন?
অনেক ভালো, আলহামদুলিল্লাহ। লুমিনাসকে ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য। সেই সাথে আমাদের শান্ত ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। সর্ব অবস্থায় তিনি আমাদের সাথে আছেন। মহান রাব্বুল আলামিনের কাছে অশেষ শুকরিয়া এবং দোয়া কামনা করি। শান্ত ভাই সবসময় আমাদের সাথে থাকবেন, লুমিনাসের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমার এখন গোসলের সময় হয়েছে ভাই, আমি এখন যাই। আল্লাহ হাফেজ।
Thank you. দেখুন, এই যে সবাই সুইমিং করতেছে, সবাই সুইমিং করতেছে। ওয়াও, আসলে খুব চমৎকার দৃশ্য। সবাই সুইমিং করতেছে, বিচ বল খেলতেছে, খুবই মজার দৃশ্য। আপনারা যারা আসবেন আপনারা এই খুবই মজা করতে পারবেন, ফ্যামিলি নিয়ে, আপনার টিম নিয়ে, সবাইকে নিয়ে আপনারা আসতে পারবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। Thank you so much. আসসালামু আলাইকুম।